স্বাগত নিউজ টোয়েন্টি ফোর চট্টগ্রাম প্রতিদিনে, আপনাদের সাথে আছি আমি সোহাগ বক্স। দর্শক, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ছাত্রদল বর্তমানে দেশের ছাত্র সমাজের সবার কাছে জনপ্রিয় সংগঠনে পরিণত হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্রদলের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত যারা এই সংগঠনের জন্ম ও বিকাশের সঙ্গে জড়িত ছিলেন, যাদের ত্যাগ, তিতিক্ষা, শ্রম, ঘাম, মেধা বা মননে এই সংগঠনটি সারা দেশের শিক্ষার্থীদের মধ্যে এবং জনমনে একটি ইতিবাচক ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে, আমি ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে সেই সকল নেতা কর্মী সমর্থকদেরকে গভীরভাবে স্মরণ করছি, বিশেষ করে তাদের ভূমিকাকে। ছাত্রদলের প্রিয় ভাই ও বোনেরা, হাজারো ছাত্র জনতার সীমাহীন আত্মত্যাগ আর তেজদীপ্ত সাহসী ভূমিকার কারণে মাফিয়া চক্রের পলায়ন এবং পতনের পর বর্তমানে বাংলাদেশ আবার এক বিপুল সম্ভাবনার দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। আমাদের সকলকে খেয়াল রাখতে হবে, কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যাতে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিনষ্ট হবার পরিস্থিতি সৃষ্টি না হয়। এ ব্যাপারে ছাত্রদলের প্রতিটি নেতাকর্মীকে সতর্ক এবং সজাগ থাকতে হবে। মনে রাখা দরকার, লোভ বা লাভের ঊর্ধ্বে উঠে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ এবং স্বাবলম্বী বাংলাদেশ গড়তে বিশেষ করে ছাত্র তরুণদের ভূমিকা অপরিসীম। বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে একটি কার্যকর এবং প্রভাবশালী রাষ্ট্রের ভূমিকায় দেখতে চাইলে, বাংলাদেশ নামক রাষ্ট্রের একজন মর্যাদাবান নাগরিক হিসাবে বেঁচে থাকতে চাইলে জ্ঞানভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনের কোনোই বিকল্প নেই। সুতরাং প্রিয় ছাত্রদলের ভাই বোনেরা, তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, শিক্ষার্থীরাই জ্ঞানভিত্তিক রাষ্ট্র ও সমাজ গঠনের প্রধান হাতিয়ার। রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে শিক্ষার্থীদের অবশ্যই সচেতন থাকতে হবে। তবে শিক্ষার্থী হিসাবে তোমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হতে হবে লেখাপড়া, লেখাপড়া এবং লেখাপড়া।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করে রাখতে পলাতক স্বৈরাচার গত দেড় দশকে দেশের রাষ্ট্র ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংস করে দিয়েছিল। এটি ছিল দেশের দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করা একটি সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ। পলাতক স্বৈরাচার গত দেড় দশকে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ তথা ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, দিনমজুর, নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার কেড়ে নিয়ে দেশ এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। ফলে ব্যক্তি থেকে সংগঠন তথা বাংলাদেশের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের সামনেই দেশ এবং জনগণের কল্যাণে নেওয়া তাদের নিজ নিজ রাজনৈতিক আদর্শ, লক্ষ্য কিংবা কর্মসূচি বাস্তবায়নের পলাতক স্বৈরাচারী ছিল প্রধান বাধা। এ কারণেই বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ কিংবা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতোই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার নেতৃত্বে গড়ে ওঠা ফ্যাসিস্ট মাফিয়ার পতন আন্দোলনে দল মত নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছিল। ছাত্র জনতার রক্তক্ষয়ী আন্দোলনে মাফিয়া স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অবশেষে মাফিয়া প্রধানের পালিয়ে যাবার পর প্রতিটি রাজনৈতিক দলের সামনেই এবার জনগণের কাঙ্ক্ষিত একটি বৈষম্যহীন গণতান্ত্রিক মানবিক দেশ গড়ার পালা।
দর্শক, ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বক্তব্য রাখছেন তারেক রহমান। আমরা সরাসরি ছিলাম সেখানে। যাচ্ছি পরের খবরে। বছরের প্রথম দিনে বই উৎসবে মেতেছে ক্ষুদে শিক্ষার্থীরা। স্কুলে স্কুলে নতুন বইয়ের ঘ্রাণ। চট্টগ্রামে প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শতভাগ বই পেয়েছে শিক্ষার্থীরা। দ্রুত চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বইও কোমলমতি শিক্ষার্থীদের হাতে পৌঁছানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তারা। তবে উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ ও নবম শ্রেণীতে বাংলা, ইংরেজি এবং গণিত সহ তিন বিষয়ের বই পেলেও শতভাগ বই পাবে দশ জানুয়ারি থেকে বিশে জানুয়ারির মধ্যে। নতুন বছরে নতুন বই পেয়ে খুশি শিক্ষার্থীরা। আবু জাবেদের ছবিতে চট্টগ্রাম থেকে আরো জানাচ্ছেন নয়ন বড়ুয়া জয়।
নানা প্রতিবন্ধকতার মধ্যেও চট্টগ্রামে কোমলমতি শিক্ষার্থীদের হাতেই বছরের প্রথম দিনেই পৌঁছেছে বেশিরভাগ বই। প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত সব বিষয়ের বই পেয়ে খুশি শিক্ষার্থীরা।
আজকে থেকে আমরা পড়া শুরু করব, খুব ভালো লাগছে।
যেহেতু কারিকুলামের পরিবর্তন আসছে, নতুন করে আবার আপনার বইয়ের যে টেন্ডার, এই প্রক্রিয়াগুলো হওয়ার কারণে আসলে আমাদের এই প্রক্রিয়াটা একটু বিলম্বিত হয়েছে। তারপর আমরা আশা করছি জানুয়ারির মধ্যে শতভাগ শিক্ষার্থীর হাতে সব বই চলে যাবে।
চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা বছরের শুরুতে বই না পেলেও উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা পেয়েছে তিন বিষয়ের বই। বাংলা, ইংরেজি ও গণিত বই পেয়ে খুশি তারা।
আমরা বাংলা, ইংলিশ আর গণিত বই পেয়েছি, খুব ভালো লাগছে।
বইয়ের মানও বেশ ভালো, পড়তেও বেশ ভালো লাগে।
তবে কয়েক সপ্তাহের মধ্যে শতভাগ বই পাবে শিক্ষার্থীরা, এমন আশা শিক্ষক ও অভিভাবক সহ শিক্ষার্থীদের।
আমরা ক্লাস টেন এবং ক্লাস সিক্সকে শতকরা প্রায় সেভেন্টি পার্সেন্ট বই দিতে পেরেছি।
যত তাড়াতাড়ি পাবে ওদের পড়াশোনার অগ্রগতিটা ততটাই ভালো হবে।
যত সম্ভব দ্রুত বাচ্চাদের হাতে সবগুলো বই চলে আসলে ভালো।
এইদিকে ক্ষুদ্র গোষ্ঠীর বই শতভাগ পেয়েছে বললেন প্রাথমিক শিক্ষা কর্মকর্তারা। Nayan Barua Joy, news twenty four, Chattogram.
বিগত স্বৈরশাসক দলীয়করণ এবং লুটপাটের মাধ্যমে দেশের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। দেশের স্বার্থে এগুলোকে তিনি দলীয়করণের বাইরে রাখার তাগিদও দিয়েছেন। আর অর্থনীতিকে সচল রাখতে ব্যবসার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন ব্যবসায়ী নেতারা। আকরাম হোসেনের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের নানামুখী উদ্যোগের পরও দেশে ফেরেনি ব্যবসার সুষ্ঠু পরিবেশ। একের পর এক বন্ধ হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান, বন্ধ হচ্ছে উৎপাদন, কমছে বিনিয়োগ, বেকার হচ্ছেন লাখ লাখ কর্মজীবী মানুষ। এমন পরিস্থিতিতে চট্টগ্রামে নিজ বাসভবনে ব্যবসায়ী নেতাদের সঙ্গে মত বিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় ব্যবসায়ী নেতারা বলেন, ব্যবসার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে না পারলে ক্ষতিগ্রস্ত হবে দেশের অর্থনীতি।
চট্টগ্রামের যে ট্রেড বডিগুলো, যেখান থেকে রেভিনিউ আহরণ হয়ে বাংলাদেশ চলে, যেখান থেকে রেভিনিউর যোগান দেওয়া হয়, সে প্রতিষ্ঠানগুলোকে আমরা স্বচ্ছ দেখতে চাই।
আমাদের সিএনএফ এর কাজকর্ম আমরা যাতে সাবলীলভাবে করতে পারি, সে আশাটুকুই আমরা আগামী নেতৃত্বে যারা আসবেন তাদের কাছ থেকে আমরা আশা করছি।
এ সময় বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী অভিযোগ করেন, বিগত স্বৈরাশাসক দলীয়করণের মাধ্যমে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে।
আমরা কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানকে দলীয়করণ করতে চাই না, কারণ বাংলাদেশটা ধ্বংস হয়ে গেছে দলীয়করণের কারণে। প্রত্যেকটি জায়গায় দলীয়করণ করতে করতে দেশ আজকে এখানে এসে দাঁড়িয়েছে।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপি ষোলো বছর মাঠে যুদ্ধ করেছে। ষাট লাখ বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য।
সংস্কার হবে পার্লামেন্টের জনগণের ভোট নিয়ে, মতামত নিয়ে হবে, যেটা টেকসই হবে।
যেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে, যেটার জন্য আমরা পনেরো বছর যুদ্ধ করেছি, গুম হয়েছি, খুন হয়েছি, জেল খেটেছি, ষাট লক্ষ বিএনপির নেতাকর্মী বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।
আগামী দিনে নির্বাচিত সংসদ মানুষের আশা পূরণে সক্ষম হবে বলেও আশা প্রকাশ করেন বিএনপির এই নেতা।
আমরা বুঝতে পারছি না আসলে যে বাংলাদেশের মানুষের মনোজগতে কি পরিবর্তন।
Desk report, news twenty four.
দেশের রাজনৈতিক অস্থিরতা, বন্যা, বিশ্বব্যাপী মন্দা, নানামুখী বিধি নিষেধের মধ্যেও কন্টেইনার ও খোলা পণ্য হ্যান্ডলিংয়ে দু হাজার চব্বিশ সালের নতুন রেকর্ড গড়েছে চট্টগ্রাম বন্দর। বুধবার সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় চট্টগ্রাম বন্দরের chairman rear admiral S M Moniruzzaman এসব তথ্য জানান। জানান, বিগত বছর চট্টগ্রাম বন্দরে মোট কন্টেইনার হ্যান্ডলিং করা হয়েছে বত্রিশ লাখ পঁচাত্তর হাজার এককের কিছু বেশি, যা গত বছরের তুলনায় প্রায় দুই লাখ চব্বিশ হাজার একক বেশি। তবে এবারও কমেছে জাহাজের আনাগোনা। একই সময় জাহাজের সংখ্যা কমেছে দুশো ছত্রিশটি।
আমরা এই বছর তিন কমা দুই সাত মিলিয়ন টিউস কন্টেনার হ্যান্ডলিং করেছি, যা ইতিপূর্বে সমস্ত রেকর্ড ব্রেক করেছে। একইভাবে একশো তেইশ million metric ton of cargo handling করেছে।
ইংরেজি নতুন বছর উদযাপনে সমুদ্র সৈকতে ঢল নেমেছে পর্যটকদের। বছরের প্রথম দিনের সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকরা। পাহাড়ে পাহাড়ে পর্যটকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। হোটেল মোটেলগুলো পর্যটকের ঠাসা। উৎসব আনন্দে তারা বরণ করে নেন নতুন বছরকে। দর্শক প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কক্সবাজার সমুদ্র সৈকতে লাখো পর্যটকের ভিড়। নতুন বছরের সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতেই বিপুল পর্যটকের আনাগোনা।
সমুদ্রটা অনেক পছন্দ, এই জন্য এখানে ছুটে আসা।
ফার্স্ট হানিমুন আসছি নিউ ইয়র্কে, অনেক ভালো লাগতেছে অনুভূতিটা।
লাবণী বিচ, কলাতলী বিচ সহ সবকটি পর্যটন কেন্দ্রে পরিবার পরিজন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরছেন পর্যটকরা।
এই জায়গায় আসলে নিরাপত্তা আছে, ভালো লাগছে যেন এভাবে চলে আর কি সবসময়।
চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতেও ভিড় করেছেন ভ্রমণ পিপাসুরা।
বছর প্রথম দিনটা আমি আমার পছন্দের জায়গায় আসি, এর জন্য সি বিচে আসা আজকে।
হ্যাঁ, পতেঙ্গা এসে আমরা অনেক এনজয় করতেছি। হ্যাপি নিউ ইয়ার, মানে একটা সুন্দর প্লেস, আমরা প্লাস সাগর দেখতেছি একটা সি বিচ।
সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতেও পর্যটকের ভিড় চোখে পড়ার মতো। নতুন বছরকে ঘিরে সাগর তীরে লাখো পর্যটকের মিতালি।
আমার ফার্স্ট টাইম আসা কুয়াকাটা, ভালোই লাগতেছে। কক্সবাজার গেছি, বাট এখানে ফার্স্ট টাইম আসছি।
পর্যটকে পরিপূর্ণ পার্বত্য অঞ্চল রাঙামাটির সবগুলো পর্যটন কেন্দ্র।
বিপুল পর্যটকের আগমনে খুশি পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরাও। পর্যটকদের নিরাপত্তায় দেশের সবগুলো পর্যটন কেন্দ্রে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। Desk report, news twenty four.
চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছেন আইনজীবীরা। দুপুরে আদালতের সামনে এই মানববন্ধন করেন তারা। এ সময় এই হত্যায় জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান আইনজীবীরা। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী সহ বিভিন্ন আইনজীবীরা এ সময় বক্তব্য রাখেন। এদিকে সম্মিলিত নাগরিক জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি বৃহস্পতিবার চট্টগ্রাম আদালতে হওয়ার কথা রয়েছে। খাগড়াছড়িতে বেইলি সেতুর পাটাতন দেবে যাওয়ার চব্বিশ ঘন্টা পরও মেরামত কাজ শেষ না হওয়ায় ভোগান্তিতে পড়েছে স্থানীয়রা। রাঙামাটির লংগদু উপজেলার সঙ্গে খাগড়াছড়ি সহ সারা দেশের যাত্রী ও পণ্যবাহী যান চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার সকালে খাগড়াছড়ির দীঘিনালা লংগদু সড়কের চৌমুহনী এলাকায় অতিরিক্ত কাঠ বোঝাই ট্রাকের কারণে বেইলি ব্রিজের পাটাতন দেবে যায়। সেই থেকে বিকল্প পথে ছোট যানবাহন চলাচল করলেও বন্ধ রয়েছে ভারী যানবাহন চলাচল। বৃহস্পতিবার দুপুরের পর থেকে যান চলাচল স্বাভাবিক হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গুলিবিদ্ধ একটি আহত বন্য হাতিকে চিকিৎসা দিয়ে সুস্থ করে বনে ছেড়ে দিয়েছে পার্বত্য চট্টগ্রাম উত্তর বন বিভাগ। বুধবার পার্বত্য চট্টগ্রাম উত্তর বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী জানান, সম্প্রতি রাঙ্গামাটির লংগদু উপজেলার রাঙ্গিপাড়া ইউনিয়নে লোকালয়ে চলে আসে একটি বন্য হাতি। দেখতে পেয়ে স্থানীয়রা বন বিভাগকে খবর দেয়। বন বিভাগের কর্মকর্তারা বন্য হাতিটির অবস্থান শনাক্ত করে চট্টগ্রামের ডুলাহাজরা সাফারি পার্ক ও চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক দলকে নিয়ে আসেন। পরে তারা বন্য হাতিটির পা থেকে গুলি বের করে চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলে। খাগড়াছড়িতে মারমা কল্যাণ সমিতির কেন্দ্রীয় কমিটির এক যুগ পূর্তি উপলক্ষে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে পৌর টাউন হলে এই সমাবেশ হয়। এ সময় সাবেক সাংসদ জেলা বিএনপির সভাপতি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া বলেন, আগামী নভেম্বরের শেষের দিকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, তাই সকলকে এখন থেকেই প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তারা। এর আগে র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। চট্টগ্রামের হাটহাজারীর ধলই ইউনিয়নে বাদলবাড়ি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আন্তঃ ফুটসাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে স্থানীয় মাঠে আয়োজিত ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে ফুটবল দল যমুনা। এতে প্রধান অতিথি হিসেবে বিজয়ী দলকে ট্রফি তুলে দেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের পরিচালক বিপ্লব পার্থ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুই নং ধলই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম এ মনসুর।
দর্শক, আর এই ছিল নিউজ টোয়েন্টিফোর চট্টগ্রাম প্রতিদিনের সংবাদে। ধন্যবাদ সবাইকে।